প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব গিনিপিগের জন্য কোন কোন খাবারগুলো ক্ষতিকর বা দেয়া বিপজ্জনক। আগের ভিডিওতে আমরা জানছি গিনিপিগকে কোন কোন খাবার দেয়া উচিত বা কোন কোন খাবার দেয়া যাবে বা খাওয়াতে পারেন। যাই হোক, ওই ভিডিওটা দেখে যারা এই ভিডিওটা দেখতে আসেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটা দেখেন অবশ্যই দেখে নেবেন। যাদের গিনিপিগ রয়েছে অবশ্যই তারা দেখবে। যে খাবারগুলো দেয়া যাবে না সেগুলো হলো আলু এবং আলুর চিপস অথবা আলু জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে টমেটো পাতা, এরপর হচ্ছে কাঁচা টমেটো বেশি পরিমাণে খাওয়ানো যাবে না, মিষ্টি খাবার, চকলেট, তারপরে বিস্কিট। বিস্কিট বলতে আপনি পশু পাখির জন্য যদি স্পেশালভাবে বানানো থাকে সেগুলো আপনি দিতে পারেন। সরি, পশুর জন্য, পাখির জন্য সাধারণত ক্যালসিয়াম ব্লক বানানো হয়ে থাকে। তো আপনার মানুষের জন্য যে বিস্কিটগুলো রয়েছে সেগুলো আপনি গিনিপিগকে দেবেন না, ওটা হজম খাবে ঠিক আছে, কিন্তু ওটাতে বদহজম হবে, পাতলা পায়খানা হতে পারে, গ্যাস হতে পারে। দুধ বা দুধ জাতীয় বিভিন্ন ধরনের খাবার, মাছ, মাংস, আইসবার্গ লেটুস, যেটাতে পানির পরিমাণ বেশি থাকে, পুষ্টি কম থাকে। এরপর হচ্ছে ক্যাফেইন জাতীয় খাবার, চা, কফি, এগুলো খাওয়ানো যাবে না। তো ভিডিওটি এই পর্যন্তই। মানে এগুলো আপনি যদি এড়িয়ে চলেন গিনিপিগের ক্ষেত্রে তো তাহলে আর কি সব থেকে ভালো হয়। আজান দিয়ে দিচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।